প্রিয় দর্শক, এবার আমাদের ইসমাইল ভাই সহ আমরা একটা পারফরমেন্স করতে চাই। সেটি হচ্ছে, আসলে জানেন মানুষকে হাসানো এই কাজটা খুব কষ্টকর। আপনি মানুষকে যদি গালি দেন অথবা যদি কাউকে থাপ্পড় মারেন অথবা কাউকে যদি যদি আঘাত করেন, তাহলে সে কিন্তু কান্না করে দিবে। মানুষকে কাঁদানো সহজ, কিন্তু হাসানো অনেক কঠিন জিনিস। হাসাইতে হলে মানুষের অন্তরে ঢুকতে হয়।
ওই ইসমাইল, এই কিরে তুই ক্লাস থেকে এনে কি করস? হ্যাঁ এনে কি তোর?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি এই জায়গায়?
আরে ক্লাস থেকে ফট করে বাড়াই আয়া পড়ছে, আমার না কই ওরে খুঁজা পাই না।
ভাই ভাই ক্লাস থেকে বসলেন, ঘটনা কি বুঝলাম না।
এমনি আয় পড়ছি ক্লাস থেকে উঠে এমনি আয় পড়ছি। আপনি প্রশ্ন কি ধরছুন? আমার ক্লাসের মধ্যে কইতাছে কুকুরতার পাও কয়টা?
কুত্তার পাও কয়টা? আপনি কুত্তা কি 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 প্রশ্ন করছিলেন?
হ্যাঁ
আরে কুত্তার পাও কয়টা এটা আমি ওরে জানতে চাইছি ওর কাছে।
তে কুত্তার পাও কয়টা এটা কি আমি জানি? কুত্তার পাও কয়টা? আমার কুত্তা বীর চাইতাছি, কুত্তা পাইতাছি না। এই বাড়ি গেছি, এই বাড়ি কুত্তা বাড়িত নাই কা। ওয়ান গেছি রাস্তা কুত্তা পাইতাছি না, কুত্তার পাও কয়টা? তারপরে শুনে আমি আপনারা জানাইম ক্লাস হতে
এ ভাই কুত্তা এই কাসমের বাড়িতে তো কুত্তা আছে,
না। কাসিমের বাড়ি কুত্তা ভাই, এটা ঠ্যাং ভাঙ্গা, এটা কি আপনি?
তো ঠ্যাং ভাঙ্গা দেখে আপনি একটু কুত্তার পাও কয়টা এটা জানেন না?
না আমি তো জানি না।
চিন্তা করছেন এটা কোনো কথা?
মানে ক্লাসে প্রশ্ন করছেন কুত্তার পাও কয়টা, আয়া পড়ছে।
হ্যাঁ ক্লাস থেকে আয়া পড়ছে, দুই দিন ধরে খুঁজে পাই না ওরে। এই তো স্কুলে যাস না কে?
আপনার সমস্যা কি? মানে স্যার রাখছেন পড়বেন না?
হার রাখছি তো পড়বাম, কিন্তু আপনি তো কথা বুঝুন না। আমি সেদিন আমারে কইতাছে কত তুই তো পড়বে পড়বে তোর বাপ বন্ধুরই পড়বো। কে আমি পড়তাম? আমার বাপের লয়ে যান, আমি যাই আমার বাপের লয়ে গিয়া পড়েন গিয়া, আমি যাইতাম না।
শুনছেন কথা শুনছেন? এই তোর বাপ হইলো বুড়া মানুষ, স্ট্রোক করে ঘরে পড়ে রয়েছে।
স্যার
এই
স্যার আপনি এই কথা কইছেন যে তুই পড়বে পড়বে তোর বাপ ধরে পড়বো।
আর এটা তো কথার কথা কইছি রে ভাই।
স্যারের সমস্যাটা কি? আপনি স্যারের লোকের রাগারাগি করতেছেন।
আরে ভাই খালি এইটা না মিয়া, সেদিন বাইরে রাস্তার মাঝে আমার বন্ধু বান্ধব কইতাছে ক মাস্টার রাখছস বলে পড়বার লাগিয়া। আমি কই হ, তা তুইও তো শিক্ষিত হয়ে গেছস, তাহলে হ্যাঁ হ্যাঁ বানামটা কর। আমি কই হ্যাঁ হ্যাঁ বানাম তো আমি জানি না। দরবারে আইছি স্যারের বুকলো, স্যার আমার তো বন্ধু বান্ধবে ধরছে, আমার হ্যাঁ হ্যাঁ বানাম করতাম, অনেকটা তো আমি পারি না, তো আপনার এনে করি, তাই হ্যাঁ হ্যাঁ কি ভাই বানামটা এটা তো শিহান আমারে
স্যার হ্যাঁ হ্যাঁ বানান এটা পারুন না আপনি?
না এটা আমি পারি না।
পারুন না কি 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 বলেন?
পারুন এটা ফরুন কে লাগিয়া। এই দেন অত মানুষ, এন মানুষে কইতেছ হ্যাঁ হ্যাঁ ইসমাইল দুই নয়া পড়ছে ভাই, হ্যাঁ হ্যাঁ শব্দটা তো সবাই পালন করে করে না,
হ্যাঁ হ্যাঁ দরকার তো আছে, এটা তো শিয়ানো।
দরকার আছে না? তাহলে এটা বানাম আপনার শিখানোর দরকার না?
তো এর লেগে তুই স্কুল ফাঁকি দিবি? হ্যাঁ এবারের নাম করতে পারতে।
মানে স্যারের পড়াশোনা কি ভাল লাগতেছে না আপনার কাছে?
না এই স্যারের আমি এনে পড়তাম না।
কি আর কি সমস্যা করছে?
আরে ভাই পরশু দিন কইতাছে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় স্বামী স্ত্রীর কবরস্থান হওয়া দরকার।
মানে বই দিছে আপনারে?
ভাই এত বড় বই, এত বইয়ের মধ্যে লেখা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় স্বামী স্ত্রীর কবরস্থান হওয়া উচিত। কোনছেন দেখি ভাই, আমি তাহি ডাহা, বউ তাহে বাড়িত। কোন আমি যদি ডাহা মরি, বউ যদি বাড়িত মরে, দুইটা আনা নেওয়া টাকা খরচ কেটা দিব?
স্যার, বইয়ের মধ্যে লেখা বাংলাদেশের জেলায় জেলায় স্বামী স্ত্রীর কবরস্থান হওয়া উচিত, এটা কিরম বইটা দিলেন আপনি?
আরে ওই তো অর্থ বুঝে না, আর ঠিক মতো পড়তেও পারে না। কথা তো এটা লেখা না, স্বামী স্ত্রীর কবর না তো।
কি লেখা
বইয়ের ভিতরে লেখা হইল বাংলাদেশের প্রতিটা জেলায় জেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান হওয়া উচিত।
হ্যাঁ,
মানে বইয়ের মধ্যে লেখা বাংলাদেশের জেলায় জেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান হওয়া উচিত, আর সে পড়ছে স্বামী স্ত্রীর কবরস্থান হওয়া উচিত।
হ্যাঁ, স্বামী স্ত্রীর কবরস্থান।
না না না, আমি যেটা পাইছি এটাই পড়ছি স্যার, আমি পড়তাম না, আমি আর যাইতাম না, বুঝছেন? আপনি অন্য ছাত্র দিয়ে পড় লেখাপড়া করান, এটা প্রশ্ন দেয় ধরুন, এটা আমি বিরসাই পাই না, এটা কোনো প্রশ্ন হইলো?
আচ্ছা ঠিক আছে, না গেলে স্কুল।